What happen?
This is bachelor villa. Lots of condition. Number one, no smoking. Number two, no late night. Number three, no female.
Hmm.
আপনাকে যদি কেউ দেখে ফেলতো তাহলে সবাই ভাবতো আপনি আমার ফিমেল ফ্রেন্ড, মানে গার্লফ্রেন্ড। তখন ওই যে লটস অফ কন্ডিশন, আমি not allowed, kick out. So এত রাত্রে এখানে কেন এসেছেন?
আপনাকে নিয়ে ওই দূর আকাশের তারা দেখব বলে এসেছি।
ওগুলো অনেক আগে দেখা ছেড়ে দিয়েছি, এখন আর তারা দেখতে ভালো লাগে না।
কেন?
এই শহর বড্ড সেলফিশ। শহরের মানুষগুলো স্বপ্ন দেখাতে জানে, তার পূর্ণতা দিতে জানে না। স্বপ্ন দেখতে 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 একসময় স্বপ্নগুলো আকাশের তারা হয়ে হারিয়ে যায়। তখন শুধু দূরের থেকে দেখতে হয়, ছোঁয়া যায় না।
কে বলেছে আপনার স্বপ্নগুলো হারিয়ে গেছে? স্বপ্ন পূরণের কোনো সীমারেখা থাকে না। আমি বিশ্বাস করি, আমি মন থেকে বিশ্বাস করি, আপনি একদিন সাকসেসফুল সিঙ্গার হবেন। লাখ লাখ মানুষ দাঁড়িয়ে থাকবে আপনার গান শোনার জন্য। আর ঠিক তখন এখনকার মতো আপনার পাশে আমি থাকবো।
সেটা কখনো হবে না। এই ছন্ন ছাড়া বেখেয়ালি ছেলের জীবনে সাকসেস ধরা দেবে না।
আমি বেখেয়ালি ছেলের পাশে সবসময় খেয়াল হয়ে থাকতে চাই।
এটা কি আশ্বাস নাকি বিশ্বাস?
আমি আশ্বাস হয়ে না, বিশ্বাস হয়ে থাকতে চাই।
আপনি কি ভাবছেন আমি আপনার প্রেম পড়ে গেছি? ভাবলে অবশ্য ভাবতে পারেন, কিন্তু তারপরও আমি আপনার পাশে থাকবো।